বর্ষা শুরু হতে আবারও ভয়াবহ নদী ভাঙন দেখা দিয়েছে পূর্ব বর্ধমানের কেতুগ্রামের মৌগ্রাম পঞ্চায়েতের নতুন গ্রামে। ভৌগোলিক অবস্থানে নতুন গ্রামের এক পাশে বাবলা নদী, আরেক পাশে ভাগীরথী। নতুন গ্রামের কাছে মিলন ঘটেছে দুই নদীর। জল বাড়লেই দুই নদীর ভাঙন শুরু হয়। বহু বছর ধরে ভাঙনে বিঘার পর বিঘা চাষের জমি, বসত ভিটে, ঘর বাড়ি সবই চলে গিয়েছে নদী গর্ভে। বাসিন্দাদের অভিযোগ, সেচ দপ্তর আশ্বাস দেয়, কিন্তু বছর ঘুরলে সেই একই অবস্থা দেখা যায়। জল বাড়তেই ফের শুরু হয় ভাঙন। আতঙ্কে দিশেহারা বাসিন্দারা। ভাঙন রোধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন তারা। পঞ্চায়েত প্রধান পার্থ প্রতিম চট্টোপাধ্যায় জানিয়েছেন, খুব শীঘ্রই ভাঙন রোধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
গঙ্গার ভাঙনে, নদীর ভাঙনে আমাদের বাড়িঘর তিন তিনশো চারশো উঠে চলে গেছে ভাঙনে। অতএব এখনও ভাঙছে। আমাদের সরকার যদি কোনো টেপ না নেয়, আমরা কিন্তু অসহায়। আমাদের জমি নাই, জায়গা নাই, যা একটু আধটু ছিল সব গঙ্গার ভাঙনেই আমাদের চলে গেছে।
আমাদের কেতুগ্রাম দু নম্বর দু নম্বর ব্লক, নতুন গ্রাম, পুরো শ্রীলঙ্কার মতো বাস করছে আমরা। চতুর্দিকে জল দিয়ে ঘেরা, একদিকে ভাগীরথী, একদিকে বাবলা, চতুর্দিকে ঘিরে নিয়েছে আমাদের। তা যাতে করে এই ভাঙনে বাবলা আর ভাগীরথীতে এমন গ্রাস করেছে, গ্রামটা শেষ করে দিয়েছে। চারশো পরিবার আমরা উঠে চলে গিয়েছে, এখনো বারোশো পরিবার আছি। যাতে করে আমরা এই বারোশো পরিবার থাকতে পাই, এর জন্য সরকার আমাদের কোনো ব্যবস্থা নেই, তা না হলে আমরা বাস করতে পারবো না।
চারদিকে ভাঙছে, প্রতিদিন ভাঙছে। হ্যাঁ, তবে আমরা যা হোক প্রশাসনের কাছে এটা তুলে ধরেছি, আর দেড় বছর থেকে আমরা একটা যোগাযোগ করেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছে কি আমাদের হয়তো আগামী নভেম্বর ডিসেম্বরে কাজটা শুরু হতে পারে, তো যাতে হয়। এবং সরকারের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যাতে অতি সত্বর এই নদী গঙ্গার ভাঙনটা রোধ করা যায়, তার জন্য যেন বিশেষ ব্যবস্থা নেয়।
আমাদের নতুন গ্রাম মৌগ্রাম অঞ্চলের অন্তর্গত ভাঙনের কবলে। এই ব্যাপারে আমাদের মাননীয় বিধায়ক শেখ শাহনাজ সাহেব উনি বিধানসভায় বারবার আবেদন করেছেন যাতে ভাঙন রোধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়, এবং এ ব্যাপারে আমাদের সালার ইরিগেশন থেকে এবং বোলপুর ইরিগেশন থেকে বড় টিম এসেছিল, ইনকোয়ারি করে গেছে। আমিও সেই ইনকোয়ারি টিমে ওদের সাথে ছিলাম। খুব শীঘ্রই ওই ভাঙন রোধে বাঁধের কাজ হবে।